দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এই শীতে একটা ভাইরাস ছড়ানোর খুব সম্ভাবনা আছে, কারণ প্রতি বছর শত শত মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়। আর এই ভাইরাসটা যদি আক্রান্ত হয় কেহ, আশি পার্সেন্ট লোকই মৃত্যুবরণ করে। তাই এই শীতের সময় এই ভাইরাসটা আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এ আমরা সাধারণত শীতের সময় খেজুরের রস খাই। আর এই খেজুর গাছ বাংলাদেশে কাটার যে পদ্ধতি সব মানে আশি পার্সেন্ট জায়গায় খেজুর গাছে যখন কলসি পাতায় উপরে ফাঁকা রাখা হয়, উপরে যখন ফাঁকা রাখা হয় সেক্ষেত্রে উপরে বিভিন্ন প্রকার পোকামাকড়, জীব যে এসে পোকামাকড়, পাখি এরা বসে। বিশেষ করে বাদুড় এর এর অন্যতম কারণ। বাদুড়ের রস খায় এবং ভিতরে পায়খানা করে। আবার কত সময় দেখা যায় যে বাদুড় ভিতরে মরেও থাকে। এখন সাধারণত ধারণা করা হচ্ছে যে নিপা ভাইরাসে বহনকারী হচ্ছেন বাদুড়, বাদুড় থেকে আসছে। আর এই ভাইরাসটা ছড়ায় সাধারণত কাঁচা অবস্থায় খাইলে। শীতের সকালে সাধারণত কাঁচা টাটকা কাঁচা রস যেটা খাইলে আসলে ভালো লাগে, যেমন আমিও মাঝে মধ্যে খাইতাম, ভালো লাগে। কিন্তু আসলে এই ভাইরাসটা ছড়াচ্ছে এইভাবেই। তাই কাঁচা অবস্থায় সরাসরি খেজুরের রস না খেয়ে আমরা সাধারণত প্রসেসিং করে যে খাবারটা আছে, দেখা যাচ্ছে যে আমরা পিঠা বানাই খাই এবং আগুনে তাপ দিয়ে খাই। প্রয়োজনে আগুনে যখন মনে করেন তাপ প্রয়োগ করা হবে, তাপ প্রয়োগ করা স্বাভাবিক টেম্পারেচার আসলে আপনি খালেন, সেক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু সরাসরি খেজুরের রস মানে খাওয়া থেকে বিরত থাকতে হবে, নইলে নিপা ভাইরাস হইলে তার মৃত্যু মৃত্যু অনেকটাই নিশ্চিত। কারণ নিপা ভাইরাস আক্রান্ত হলে আশি পার্সেন্ট লোকই মারা যায়। তাই সকলকে সতর্কতার জন্য ভিডিওটি করা। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।